আজকে আমি বাংলাদেশের দুই শ্রেণীর মানুষদের নিয়ে কথা বলবো। একটা হচ্ছে সাধারণ কৃষক এবং বড় বড় রাঘববোয়াল। তো প্রথমে কৃষকের প্রসঙ্গে আসি। আপনারা যারা জওয়ান মুভিটা দেখেছেন, সেই জওয়ান মুভিতে দেখে থাকবেন যে একজন ভিলেন প্রায় 40,000 কোটি টাকা নিয়ে সে মানে একদম দেউলিয়া হয়ে গেছে, সে ঋণখেলাপি হয়ে সে এখন ধরাছোঁয়ার বাইরে। অপরদিকে একজন কৃষক, সাধারণ কৃষক, খেটে খাওয়া দিনমজুর, সে যখন মাত্র 20 থেকে 30 হাজার টাকা ঋণ নিয়ে সেই টাকাটা ব্যাংকে ফেরত দিতে যখন ব্যর্থ হয়, তখন সেই ব্যাংকের কর্মকর্তাগণ সেই টাকাটা নেওয়ার জন্য সেই কৃষকের সাথে সবার সামনে যেভাবে মানে অযাচিত আচরণ করেছে, সেটা সইতে না পেরে সেই কৃষক গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে। তো এই যে এই গল্পটা বলেছি, এই ছবির যে অংশটা আপনারা যারা দেখেছেন, এটা আমাদের সমাজের সর্বস্তরে এই ঘটনাগুলো ঘটে যাচ্ছে। বড় বড় রাঘব বোয়ালরা হাজার হাজার কোটি টাকা ঋণ নিয়ে সমাজের বড় বড় যারা শক্তিধর ব্যক্তি আছে বা শক্তিধর প্রশাসন আছে, তাদের হাত করে তাদের সাথে যোগসাদৃশ্য করে তারা ধরাছোঁয়ার বাইরে থাকছে। তারা সমাজের উচ্চ শ্রেণীর মর্যাদা নিয়ে বা উচ্চ শ্রেণীর তকমা লাগিয়ে সোসাইটির মধ্যে দাপিয়ে বেড়াচ্ছে। আর একজন সাধারণ কৃষক মাত্র 20 থেকে 30 হাজার টাকা দিতে ব্যর্থ হওয়ার কারণে তার কোমরের মধ্যে জেলের দড়ি পরিয়ে তাকে কোর্ট আর জেলের মধ্যে দৌড়াদৌড়ি করাচ্ছে। তো এই যে সাধারণ কৃষক, তারা খেটে খাওয়া দিনমজুর, তাদের কারণে বাংলাদেশের অর্থনীতি সচলের মধ্যে আছে। তারাই মূলত আমাদের খাদ্যের যোগান দিচ্ছে। আপনি ধরেন যে আপনার পকেটের মধ্যে হাজার হাজার কোটি টাকা আছে, কিন্তু আপনি যে চাল কিনবেন, ডাল কিনবেন, আপনি ফল কিনবেন, সবজি কিনবেন, তো তারা যদি মাঠে ফসল না ফলাতো তাহলে কি আপনি এই খাবারগুলো খেতে পারতেন? আপনার পকেটের মধ্যে হাজার হাজার টাকা আছে, কিন্তু আপনি খাবার খেতে পারছেন না, বাজারের মধ্যে খাবার নেই, খাদ্যশস্য কিছুই নেই। তো আপনার পকেটের মধ্যে হাজার টাকা থেকে কী লাভ? অথচ আমরা সেই কৃষকদের সাথে বৈষম্যমূলক আচরণ করছি। তো এটা খুবই দুঃখজনক। তো আমি এই কথাগুলো কেন বলছি, কাকে উদ্দেশ্য করে বলছি, আশা করি আপনারা বুঝে গেছেন। আমি কারো নাম মেনশন করতে চাই না। আমি মূলত আমার এই ভিডিওর মাধ্যমে যেই মেসেজটা দিতে চাই সেটা হচ্ছে, এই যে কৃষক এবং সাধারণ খেটে খাওয়া দিনমজুর যারা আছে, তাদের সাথে মানে একরকম আচরণ, আবার সমাজের বড় বড় রাঘব বোয়াল যারা আছে তাদের সাথে আরেক আচরণ, এটা আসলে কখনো মেনে নেওয়া যায় না। এই বৈষম্যমূলক প্রথা আমাদের সমাজ থেকে উঠিয়ে আনতে হবে। যারা বড় বড় রাঘব বোয়াল আছে তাদেরকে আইনের কাঠগড়ায় দাঁড় করিয়ে সমানভাবে বিচার করতে হবে। আইন সবার জন্য সমান, কেউ সেখান থেকে রেহাই পাবে না। এই প্রথা আমাদের সমাজের মধ্যে প্রতিষ্ঠিত করতে হবে। না হলে এই সাধারণ খেটে খাওয়া দিনমজুর কৃষক যারা আছে তাদের আত্মহত্যার সংখ্যা বাড়তে থাকবে।
আর উচ্চ শ্রেণীর বড় বড় রাঘববোয়াল যারা আছে, তারা বাংলাদেশের অর্থনীতিকে আরও ভঙ্গুর করে দিবে। তো এখনই সময় যে এদের বিরুদ্ধে কঠোর একটা পদক্ষেপ নেওয়া। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।